লাউ পাতার বড়া বা লাউ পাতার পকোড়া তো অনেক খেয়েছেন, কিন্তু আমার মতো এই স্টাইলে একবার বানিয়ে দেখুন না, কথা দিচ্ছি এটা দিয়েই পুরো এক থালা ভাত খেতে পারবেন, আর অন্য কিছুর প্রয়োজন হবে না। নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাঙালির প্রিয় রেসিপি আমি লাউ পাতার বড়া আপনাদেরকে একটু অন্যভাবে বানিয়ে দেখাবো। খেতে হবে দুর্দান্ত, একেবারে মুচমুচে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি এক কাপের মতো বেসন নিয়ে নিয়েছি লাউ পাতার কোয়ান্টিটি হিসেবে। তার সঙ্গে এখানে আমি চালের গুঁড়ো হাফ কাপ নিয়েছি, কাঁচা লঙ্কার পেস্ট আর রসুনের পেস্ট হাফ হাফ চামচ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো হাফ চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এর সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর আরেকটু লবণ দিয়ে দিলাম। তার সঙ্গে দিলাম হাফ চামচের মতো পোস্ত, আর এর সঙ্গে দিলাম একদম অল্প একটু কালো জিরে। এরপর শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে একটু মিক্স করে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নেব। সিম্পল রেসিপি, কিন্তু এইভাবে একটু বানিয়ে দেখুন, একটু অন্যরকম লাগবে এবং রেসিপিটার স্বাদ পুরো চেঞ্জ হয়ে যাবে আর একদম কুরকুরে হবে, যেটা ডাল ভাত বা এমনি বিকেলে চায়ের সঙ্গেও খুব ভালো লাগবে। আর এটাকে হালকা করে ভেজেও আপনারা রেখে দিয়ে প্রায় এক সপ্তাহর মতো ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন। ডিপ পরে আবার বের করে ভালো করে ভেজে নিলেই হবে, হালকা ভেজে তুলে নিলেও হবে। দেখুন আমি এবার পাতার বড়াগুলো গড়ে নিচ্ছি। প্রথমে পাতাটাকে দু ফোল্ড করে মাঝখানে মাঝখানে যাতে এটা খুলে না যায় সেই জন্য যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ব্যাটারটা দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিলাম, যাতে এটা একে অপরের সঙ্গে চিটে যায়, খুলে না যায়। দেখুন এইভাবে আমি পাতার বড়াগুলো তৈরি করে নেব। আমরা বেশিরভাগ লাউ পাতার বড়া করলে কি করি, আমরা একেবারে ছোট ছোট করে কেটে তারপর সব উপকরণগুলো মিশিয়ে করি, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন খেতে খুব ভালো লাগবে। এরপর কি করব, ব্যাটারে আমি একটু ডিপ করে এইভাবে পুরোটা মা যাতে মাখানো হয়ে যায়, তারপর একে একেবারে তেলটা গরম করে নিতে হবে আর ফ্লেমটা হাই রাখতে হবে। আমি প্রথমে একটা বড়া দিয়ে দিলাম, তারপর একটু সাইডে সরিয়ে নিয়ে আর একটা বড়া এর মধ্যে ছেড়ে দেব। বানানো খুবই সহজ, খেতে খুবই সুস্বাদু। এই পর্যায়ে এটাকে উল্টে একটু শক্ত হয়ে গেলে গরম গরম নামিয়ে ঠান্ডা করে কন্টেনারে স্টোর করে রাখতে পারেন, পরে আবার ভেজে নিলেও হয়। বা অনেক সময় আমরা খাওয়ার সময় গরম গরম ভাজা খুঁজি, তখন হালকা ভেজে তুলে রেখে দিলে পরে আবার ভেজে নিলেও এইভাবেও রাখা যায়। আমি বাকি বড়াগুলোও ভেজে নেব একেবারে গোল্ডেন করে। তবে গ্যাসের ফ্লেমটা দেওয়ার পরে একটু কমিয়ে দিতে হবে, নালে ভেতরটা ঠিক করে ভাজা হবে না, ওপরটাই ক্রিস্পি হয়ে যাবে কিন্তু ভেতরটা নরম তপতপ করবে। তার ঠিক জন্য এটাকে পুরো স্লো ফ্লেমেই ভাজতে হবে। খুব সুস্বাদু লাগে, ডাল ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন।